নমস্কার। বিশেষ কারণে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম, কারণ বাংলার এই পাগলি, এই পাগলি যে কত নিচে নামতে পারে আর কতটা আতঙ্কিত ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এখন তাদেরও ছাড়ছে না গো। যারা সন্ন্যাসী, যারা বিশ্ব মানবের কল্যাণার্থে জীবনকে উৎসর্গ করেছে, তারা একটা পরিবারের জন্য কিন্তু নিজের জীবনকে কুক্ষিগত করে রাখেননি। আমি কার্তিক মহারাজের যে বিরাট আশ্রম, আমি সেখানে গান গাইতে গেছি বেলডাঙ্গাতে। এত সুন্দর ব্যবহার, আর সেখানে এত মানুষের আনাগোনা, আর যে সাম্যবাদী মনপ্রাণ, আমি দেখে বিমুগ্ধ হয়ে গেছি। মাননীয় কার্তিক মহারাজ, সত্যি সত্যি সেই কার্তিক মহারাজের নাম করে বলছেন, ইস্কনের কথা বলছেন, রামকৃষ্ণ মিশনের কথা বলছেন। এ কি ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, ইস্কন, এদের যা অবদান সারা পৃথিবীতে নিঃস্বার্থভাবে মানব কল্যাণের জন্য এইসব সংগঠন, সনাতনী সংগঠন, তারা যা করছেন, মাননীয়া আপনার লজ্জাও করে না? আপনি চোরের রানী হয়েছেন, এ বোধটুকু আপনার নেই? আপনি কি একেবারেই মান মর্যাদা সমস্ত খুইয়ে দিয়েছেন? আবার বন্দ্যোপাধ্যায় টাইটেলটা রেখেছেন। আমার মনে হয় পশ্চিম বাংলার মধ্যে যাদের বন্দ্যোপাধ্যায় টাইটেল, তাদের প্রত্যেকের রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত যে আমাদের এই ব্রাহ্মণ সমাজের অপমান, অমর্যাদা, লজ্জা এই মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত, কারণ তিনি এতটা ভয় পেয়েছেন যে সন্ন্যাসীদের, বড় বড় সংস্থা, ধর্মীয় সংস্থা, তাদের প্রতি তিনি কটূক্তি করছেন। ইস্কন সম্পর্কে জানেন আপনি? আমার জীবনে প্রথম যে আমি ক্যাসেট করেছিলাম, আজকে নয়, সেই ক্যাসেট করেছিলাম অনেক আগের কথা।
আপনারা জানেন, সেটা খুব সম্ভব ninety seven, nineteen ninety seven, সাতাশ আঠাশ বৎসর আগে আমার প্রথম ক্যাসেট বের হয়। সেই ক্যাসেটে কিন্তু কি নিয়ে আলোচনা করেছিলাম? প্রভুপাদ এসি ভক্তি বেদান্ত আর ডক্টর কভুর, শ্রীলঙ্কার একজন বৈজ্ঞানিক ছিলেন। তাহলে এই দুজনার সঙ্গে আলোচনাটা হয়েছিল জীবন আসে জীবন থেকে। আমি একটা বই কিনে পড়ে ইসকন থেকে মায়াপুরে গেছিলাম, আমি অভিভূত হয়ে গেলাম, এত চমৎকার, কি সুন্দর আত্মাতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, প্রকৃতিতত্ত্ব এবং মানুষের জীবন, যৌবন, বার্ধক্য, মৃত্যু সম্পর্কে এত সুন্দর লেখা। আব্রাহাম টি কভুরের সঙ্গে শ্রীলঙ্কার এসি ভক্তি বেদান্ত স্বামীজির যে পত্রালাপ হয়েছিল, এবং তিনি বলেছিলেন যে তুমি নোবেল পুরস্কার পেতে পারো, কিন্তু এটা গর্ধবের নোবেল পুরস্কার, একদম পরিষ্কার লেখা আছে। এসি ভক্তি বেদান্ত স্বামীজি, শ্রীল প্রভুপাদ, তিনি সারা পৃথিবীতে এই হরিনাম বিতরণ করেছেন। এই ইসকন থেকে আপনারা জানেন কিনা আমি জানি না, হাঙ্গেরিতে ত্রাণ শিবির চলছে। ইসকন থেকে ইউক্রেনে প্রতিদিন মানুষ, দশ হাজার মানুষকে খাবার বিতরণ করা হচ্ছে। সেখানে কি বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল আছে? এই ইসকন থেকে প্রতিদিন লন্ডনে মানুষকে ওষুধ বিলি করা হচ্ছে, জীবনদায়ী ওষুধ। এই ইসকন থেকে প্রতিদিন বারো লক্ষ শিশুকে মিড ডে মিল দেওয়া হচ্ছে। এই ইসকন থেকে পাঁচ কোটি মানুষকে, পাঁচ কোটি মানুষকে সারা পৃথিবীতে, শুধু তাই নয়, শুধু ভারতবর্ষের পাঁচ কোটি মানুষকে সেবা দেওয়া হয়েছে লকডাউনের সময়। এই বাংলায়, বাংলায়, এই ভারতের বঙ্গদেশে, বাংলাতেই পাঁচ কোটি মানুষকে সেবা দিয়েছে ইসকন। মনে হয় অত ভোটারও আপনার নেই।
এই যে ইসকন, লন্ডনে পাঁচ হাজার মানুষকে প্রতিদিন সেবা করানো হয় লন্ডনে। তাহলে সারা পৃথিবীর বিভিন্ন দেশে ইসকন, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন ছড়িয়ে আছে মানুষের সেবার জন্য। আপনারা নিশ্চয়ই জানেন, কোথাও কোনো দুর্ভিক্ষ হলে, সুনামি হলে, ঝড় ঝঞ্ঝা হলে সরকারের ত্রাণের আগে পৌঁছে যায় এই সব সংস্থা, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আর আপনি তাদের কটাক্ষ করে কথা বলছেন। কই, আপনি তো অন্য কোনো ধর্মের তাদের বিরুদ্ধে কোনো কথা কখনো বলেননি। এই ইসকনের সাধু, ভাবতে পারেন, ঢাকাতে মন্দিরে ঢুকে তাকে খুন করা হয়েছে। আপনি তো সেদিন একটা কথা বলেননি যে ইসকনের সন্ন্যাসীকে খুন করা হলো। আমি বাংলাদেশ সরকারের কাছে জবাব চাই বলেছিলেন। প্রতি দুর্গাপূজায় হাজার হাজার মায়ের, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়, মন্দির পুড়িয়ে দেওয়া হয়, খুন করা হয়, আপনি তো বলেন না। এইসব যারা করছে আমি তাদের বিচার চাই, প্রতিবাদ জানাই। শুধু ভোটের রাজনীতি কলঙ্কিত ইতিহাস হয়ে থাকবে আপনার। ISKCON, Bharat Sevashram, Ramakrishna Mission, All India Matua Mahasangha, Satsanga, ইতিহাসে এরা থাকবে। এদের স্বর্ণোজ্জ্বল মুখ নিয়ে এরা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আর আপনার ওই কাল নাগিনী চেহারা, কাল নাগিনী স্বভাব ইতিহাস আপনাকে ক্ষমা করবে না, এটা আপনি মনে রাখবেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না। আপনি যা করছেন অত্যন্ত অন্যায়। আমি আপনাদের ছোট্ট একটা ভিডিও, একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখুন। উনিও দেখেছেন সেটা, তার তো কোনো প্রতিবাদ করেননি। দেখুন, দেখুন কি বলছে, শুনলেন তো? শুনলেন তো? এখানে সরাসরি হুমকি দিচ্ছে এবং বলছে, হে মুসলমানগণ, তোমাদের সন্তানদের অস্ত্র শিক্ষা দাও, যুদ্ধে নামতে হবে, হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে হবে। আপনারা ভাবুন, এর বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী কিচ্ছু বলেন না। ওনাকে যখন বলা হয় মা সারদা, তিনি মৃত্যুর পরে একেবারে কালীঘাটে গিয়ে জন্মগ্রহণ করেছেন, ভাবে উনি গদ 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 হয়ে যান একদম। বাহ, উনি নিজে নিজে মনে মনে ভাবেন আমি সেই মা সারদা।
আমি সমস্ত সনাতনীদের বলছি, সমস্ত ইসলাম ধর্মী আমার যারা রাষ্ট্রবাদী মুসলমান ভাইদেরও বলছি, আপনারা আর কতদিন কতদিন এই পাগলির এই সব পাগলামি দেখবেন? আপনারা কি জাগবেন না? জাগার সময় কি নেই, হয়নি এখনো? এই জন্য আমার মনে হয় কি জানেন, উনি মারা গেলে না হয়তো অর্ধেক বলবে মুসলিম ভাইরা আমাদের দিয়ে দাও, আর অর্ধেক হয়তো হিন্দু ভাইরা নিয়ে শ্মশানে পুড়াবে, আর অর্ধেক ওনার হয়তো কবর হবে। আমার মনে হয়। ছোট্ট একটা গল্প বলি, আমি ভীষণ দুশ্চিন্তায় পড়েছি যে ওনার ভবিষ্যতে কি হবে। ওপার বাংলা থেকে এক ব্রাহ্মণ বৈষ্ণব তিনি এসেছেন ভারতবর্ষে, তবে পাসপোর্টে নয়, পালিয়ে এসেছেন। পালিয়ে একদম বর্ডার পাস হয়ে উঠে একটা গ্রামে উঠে দেখে একটা বাড়ির সামনে একটা ছোট্ট তুলসী পিঁড়ি আছে, সেখানে ধূপকাঠি জ্বলছে। এক বৃদ্ধা সেখানে গিয়ে বলছে, মা হরে কৃষ্ণ, দুটো সেবার ব্যবস্থা সকালবেলা হবে। বলে হবে, আসুন বৈষ্ণব। বলছে তাহলে আপনি যান, স্নানটা করে আসুন, আমি সেবার ব্যবস্থা করছি। বুড়িমা তাড়াতাড়িতে গিয়ে একটু মাড় ভাতের মতো শুকনো করে উচ্ছে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ দিয়ে, একটু কাঁচা লঙ্কা সিদ্ধ দিয়ে, একটু ঘৃত সংমিশ্রণ করে ভাবলেন যে ওনাকে খেতে দেবেন। কিন্তু উনি রেখে দিয়েছেন থালায় ভরে, যে স্নান করে আসবে, ওটা একটু ঠান্ডা হবে। উনি রেখে দিয়ে কেবল বারান্দায় রান্নাঘরে অন্য কাজের জন্য ঢুকেছেন। ইতিমধ্যে কোথার থেকে একটা কুকুর, একটা বাচ্চা পায়খানা করেছিল, তার একটু খেয়ে মুখে একটু মাখানো ছিল, ওখান থেকে একটু তুলে নিয়েছে। বুড়িমা এসে দেখছে সর্বনাশ, এখন কি করা যায়, আবার তো রান্না করতে গেলে দেরিও হয়ে যাবে। তা ঘরে একটু পান্তা ভাত ছিল, ওই পান্তা ভাত এনে বেশ নিংড়ে ওটা ভাত সার্জারি করে রেখে দিয়েছে, একদম প্লেন করে যাতে না বোঝা যায়। আর ওই ব্রাহ্মণ বৈষ্ণব এসে বেশ আনিক টানিক করে উনি যখন খেতে খেতে গরম জায়গা থেকে ওই ঠান্ডা ধরে মুখে দিয়েছে, কিছুটা বিষ্ঠার গন্ধ এসে গেছে, কুকুরে খেয়েছে তো। এ বুড়িমা, গরমের মধ্যে ঠান্ডা কেন? বলে দেখুন, বৈষ্ণবের এত বিচার করা উচিত না তো, একটু ঠান্ডা পড়ে গেছে তার কারণ আছে, ওখানে কুকুরে একটু খেয়ে গেছিল, তাই আমি পান্তা দিয়ে জায়গাটাকে পরিপূর্ণ করেছিলাম। তা ব্রাহ্মণ বৈষ্ণব বললেন, মা তোমরা হিন্দু ধর্মেরই তো মানুষ, তা তোমরা কোন বর্ণ গো? বলছে আমরা এচ্ছি। কি? বলছে আমরা মুচি, রুইদাস। তাই নাকি? ঠিক আছে। উনি আর খেলেন না, উঠে মনে মনে ভাবলেন একে তো আমি ব্রাহ্মণ বৈষ্ণব, তারপরে মুচি বাড়ির খাবার খেলাম, আছে তো অনেকের মধ্যে গিদগিদ গিদগিদ কিটকিট কিটকিট ভাব আছে, তারপরে কুত্তায় খাওয়া, এখন তো আমাকে শুদ্ধ হতে হবে, তাহলে গঙ্গায় চলে যাই। একদম নবদ্বীপ এসে গঙ্গার ঘাটে নেমে একেবারে গঙ্গার তর্পণ করছে, আর মুখের মধ্যে জল দিয়ে কুলিকুচি করছে, খানিকটা বেশি খেয়ে একদম বমি করে বের করে দেওয়ার চেষ্টা করছে, যেটুক যা দুই এক কণা ভিতরে গেছে। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরলতরঙ্গে শঙ্কর মৌলবিহারী বিমলে মমমতি রাস্তাং তব পদকমলে। একদম ইতিমধ্যে পেছন থেকে একটা মহিলা মিষ্টি কণ্ঠস্বর ভেসে এসেছে, কাকা, ও কাকা। ব্যাপারটা কি? সব জায়গায় ফাঁকা, আমাকে কে ডাকে কাকা? উনি আবার তর্পণ করছেন। মেয়েটি আবার ডাক দিয়েছে, ওনার নাম আবার নিবারণ চট্টোপাধ্যায়। ও কাকা, নিবারণ কাকা, শুনছেন না? হ্যাঁ, আমার নামও জানে। পেছন ফিরে দেখে এ কি, এ তোমার বর্দার মেয়ে ফুলমালা। যাক যাক যাক, এবার জুড়ালো মনের জ্বালা। হ্যাঁ, খেতে তো পারিনি, একে তো রুইদাস মুচির বাড়িতে কুত্তায় খাওয়া যে ভাতটা খেয়েছিলাম, এবার আমি আমার নিজের দাদার মেয়ে, হ্যাঁ সে যখন নবদ্বীপে থাকে তার বাড়ি গিয়ে পেট ভরে দুটো খাবো। হ্যাঁ ফুলমালা নাকি গো? হ্যাঁ হ্যাঁ কাকা, আমি তো এখানেই থাকি, নবদ্বীপ রাধারানীর আশ্রমের পাশে। চল চল চল। গিয়ে বলছে কে কে আছে? বলছে কেন? হ্যাঁ কাকা, তোমার এক নাতি আছে, নয় বছর বয়স, আর তোমার জামাই তাকে স্কুলে আনতে গেছে, রান্না টান্না হয়ে গেছে, তুমি দুটো খেয়ে নাও, আমরা যা রান্না করেছি। একদম মনের আনন্দে খেয়ে দিয়ে বসে আছে। ইন the mean time ওই নয় বছরের ছেলেকে নিয়ে জামাই ঢুকেছে। জামাই এসেই ফুলমালাকে জিজ্ঞেস করছে উনি কে গো? বলছে আমার কাকা, ওপার বাংলা থেকে এসছেন। জামাই এসেই বলছেন আসসালাম আলাইকুম। হ্যাঁ, ব্যাপারটা কি হলো? আমার নিজের দাদার মেয়ে, আমরা হচ্ছে ব্রাহ্মণ, সে এসে জামাই বলছে আসসালাম আলাইকুম।
ব্যাপারটা কি? হাসবে না কাঁদবে? আচ্ছা ফুলমালা, আমরা তো ব্রাহ্মণ, তাই জামাই এসে আসসালাম আলাইকুম বলছে কেন? ব্রাহ্মণের ঘরের মেয়ে বলছে, তুমি জানো না কাকা, তোমরা তো জানো যে ফুলমালা হারিয়ে গেছে, আমি তো পাশের গ্রামের আক্কালা আক্কাস আলীরে লইয়া বাইরে আইছিলাম, এই তো সেই জামাই। এখন ওই ব্রাহ্মণ বৈষ্ণব চিন্তা করছে, আগে খেলাম মুসির বাড়ির কুত্তায় খাওয়া ভাত, তারপরে এসে খেলাম মুসলিম বাড়ির ভাত, কি করি? ইন the mean time Phulmala বলছে, কাকা তুমি একটা বিধান দিয়ে যাও, পঞ্জিকাটা এনে দিচ্ছি, ডাইরেক্টরি পঞ্জিকা একটু দেখে কি, এই যে তোমার নাতি নয় বছর বয়স হয়ে গেছে, আমি বলছি ওকে পৈতা দিতে, আর তোমার জামাই বলছে ওকে সুন্নত দিতে। এখন এর সুন্নত হবে না পৈতে হবে, এই বিধান তোমার দিতে হবে। তখন নিবারণ কাকা কয়, তোরে বিধান কি দেবো, তুই আমার আগে বিধান দে। আগে মুসির বাড়ির কুত্তায় খাওয়া পান ভাত খাইছে, তারপরে আইসা খালাম মিয়া বাড়ির ভাত, এখন তুই আগে ক আমি কাশি যাব না মক্কায় যাব, তারপরে তোরে বিধান দেবো, সুন্নত দিবি না পৈতা দিবি। তাই আমাদের দিদিমণি মমতাজ বেগমেরও সেই অবস্থা হবে। উনি যখন মুসলিম ভাইদের কাছে যান একেবারে খাঁটি মুসলমান মমতাজ বেগম, আবার যখন তারাপীঠে যান, আবার যখন উনি পুরীতে যান, সেখানে গিয়ে একদম মহাবৈষ্ণবী। তাহলে উনি কি মক্কায় যাবেন না কাশি যাবেন? মরার পরে উনি কি কবরে যাবেন না শ্মশানে যাবেন? এটা ভাববার বিষয়। তাই না হলে উনি সনাতন ধর্মের সাধু সন্ন্যাসীদের কটাক্ষ করে কথা বলতে পারেন না। এখনো গিয়ে তাদের চরণ ধুলি নিন। আর আমি বলবো, যাদের বিরুদ্ধে কটাক্ষ করেছে অতি সত্বর তারা আইনি পদক্ষেপ গ্রহণ করুন। এটাই আমার নিবেদন। জয় হরিবল। বাংলার মানুষ এখনো বোঝার চেষ্টা করুন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যে বাংলায় কারা শাসন করছে, কারা তারা। আজও যদি হুঁশিয়ার না হন তাহলে কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ। নমস্কার।